আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, SHAHAZADA PROPERTY GB YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। দেখতে পাচ্ছেন আমরা আজকে আপনাদেরকে ছোট্ট একটি জমি দেখানোর উদ্দেশ্যে চলে এসেছি। জমিটি রাস্তা সমমান উঁচু, ধরতে গেলে রাস্তার চাইতেও বেশি উঁচু, কাঁচা রাস্তা। তবে পাঁচ সাত মিনিটের মধ্যে ফ্যাক্টরি রয়েছে। দেখতে পাচ্ছেন ডানে যেই জায়গাগুলো এই বাচ্চারা আসতেছে, এই জায়গাটিতেও অনেক বিশাল বড় একটি ফ্যাক্টরি হবে, সেই জন্যই এখানে বালু ফেলা হচ্ছে। এই রাস্তাটি চলে গেছে পাতাকুট থেকে আসছে এবং হারিকেনের যে রোড, রোডে গিয়ে মিলিত হয়েছে। ভিতর দিয়ে যাইতে হয়তো বা আপনারা পাঁচ মিনিট সময় লাগতে পারে, যেহেতু এখন একটু কাঁচা। সামনে দেখতে পাচ্ছেন যে বৈদ্যুতিক খুঁটি, ওই খুঁটি থেকে মূলত পশ্চিম দিকে আমরা চলে যাব। এটা চলে এসেছে আবার ধীতপুরে যে রোডটি আছে, এই রোডটি সরাসরি মিলিত হয়েছে ব্যাপারীপাড়া রোডের সাথে, তিরিশ ফিট ঢালাই রোডের সাথে। সাময়িক সমস্যার জন্য আপনারা জানেন কিছু কিছু রাস্তা ঢালাই কিংবা পিচ হতে পারেনি, সেই অর্থে এটিও এই রাস্তাগুলো এখনও কমপ্লিট হয়নি, তবে যে কোনো মুহূর্তে কাজ ধরে ফেলবে। এই হচ্ছে অবস্থা। দেখতে পাচ্ছেন গ্রামীণ পরিবেশ, খুবই সুন্দর একটি এলাকা। আপনারা যারা শহরের কোলাহল ছেড়ে কিংবা ভাড়ার জীবন থেকে পরিত্রাণ পেতে চাচ্ছেন, আমাদেরকে ক্রমাগত ফোন করছেন ছোট জমির জন্য, তাদের জন্য একটি উপযুক্ত ভিডিও আজকের এটি। আপনারা আমাদের সাথেই থাকুন, ভিডিওটি কন্টিনিউ করুন। এই যে আমরা প্রায় জমিনের কাছে চলে এসেছি। জমির পরিমাণ হচ্ছে দুই কাঠা। জমিটি একেবারে রাস্তার কাছেই আছে, রাস্তার সাথে লাগানো। আপনারা ভবিষ্যতে দোকানপাটও করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষের বাড়িঘর আছে কাছাকাছি। এই যে দেখতে পাচ্ছেন বাড়িঘর অনেকে নতুন করছেন, আবার কেউ কেউ প্রক্রিয়াধীন অবস্থায় আছে, আবার কেউ বাউন্ডারি করে রেখেছে। দেখতে পাচ্ছেন এই যে বাঁয়ে যে বাউন্ডারি, এটিও আরেকটি ভিডিওতে দেখতে পাবেন, এটাও বিক্রি হবে। পিছনে আরেকটা জমি আছে, ওইটাও বিক্রি হবে। এগুলো হচ্ছে বড় জমি, যাদের বড় জমি প্রয়োজন, বারো কাঠা চোদ্দ কাঠা, তারা এগুলো দেখতে পারবেন। ওই জমিগুলোর পাশেই হচ্ছে এই জমিটার অবস্থান। আমরা জমিনে অলরেডি চলে এসেছি। দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে মূলত জমি। দেখতে পাচ্ছেন রাস্তা থেকে উঁচু জমিটি, একদম বসত ভিটেই ধরতে গেলে।
এই রাস্তাটি একটু বাঁকা হয়ে ওই দিক দিয়ে যাবে, সেই কারণে এই সামনের দুই কাঠা বিক্রি করবে টাকার প্রয়োজনে, বিশেষভাবে টাকার প্রয়োজন, সেই কারণেই বাড়ির এই উঁচু জমিটা বিক্রি করে ফেলবে। আপনারা যারা কম টাকায় একটু ভালো পজিশনে, মার্কেট পজিশনে জমি নিতে চাচ্ছেন এবং জমি ক্রয় করে জিততে চাচ্ছেন, তাদের জন্য এই জমিটি উপযুক্ত। কারণ রাস্তা গেলেই এই জমির দাম মোটামুটি দ্বিগুণ হয়ে যাবে, এটা আপনারা খুব ভালোভাবে জানেন। একদম রাস্তার পাশে জমিটির অবস্থা, খুবই সুন্দর একটি প্লেস, উঁচু জায়গা, অনেক উঁচু জায়গা, এখানে কিন্তু পানি ওঠে না কখনো। এই যে দেখতে পাচ্ছেন এই রোডটি মূলত সামনে গিয়েই ওই ঢালাই তিরিশ ফিটের সাথে মিলছে। পাতাকুর যেখান থেকে আমরা ডানে চলে আসলাম, এটাও প্রশস্ত রাস্তা থেকেই এই রোডটির অবস্থান। মোট কথা চতুর্দিকে রোড আছে, এই যে দেখতে পাচ্ছেন এইভাবে কর্নার করে এইভাবে আপনাদেরকে দুই কাঠা সরজমিনে মেপে দেওয়া হবে। জমিটির মূল্য হচ্ছে বারো লক্ষ টাকা ফিক্সড। জমিটির মূল্য বারো লক্ষ টাকা ফিক্সড। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।